এটাই হচ্ছে মানুষের অধঃপতনের একটা দৃশ্য, বুঝছেন? এই দৃশ্যটা আসলে বলার মতো না। এই যে আশেপাশে যেগুলো দেখতেছেন, আসলে এগুলো দেখে মনে হবে যে এটা মনে হয় কোনো বিল এলাকা, কোনো ডোবা এলাকা, যেখানে আশেপাশে শুধু পানি আর পানি দেখতে পাচ্ছেন। কিন্তু আসলে কোনো এক সময় এখানে এরকম কোনো পানির ছায়া ফোটাও ছিল না। মাঝে মাঝে কিছু দু একটা পুকুর ছিল, এখন তো পুকুরগুলোও দেখা যাচ্ছে না। তো এখানে এই জমিগুলো অনেক উঁচু ছিল। এই যে দেখতেছেন আমার পিছনে যে জমি, ওই জমির সমান পুরো এলাকায় প্রায় উঁচু ছিল। কিন্তু মানুষ কি করছে, এই ইটের ভাটায় নগদ টাকা দেখছে, ইটের ভাটায় এই মাটিগুলো বিক্রি করছে। বিক্রি করার কারণে সব জমিগুলো নিচু হয়ে গেছে এবং কি হয়েছে, এই মাটিগুলোতে আর কোনো চাষাবাদ হয় না, শুধুমাত্র ইরি ধান। আর আগে এই মাটিগুলোতে, এই জমিগুলোতে সব রকম ধান, সব রকম শস্য, শাক সবজি ইত্যাদি ইত্যাদি সব কিছু চাষাবাদ হতো, কি বাবা? কিন্তু এখন দেখেন এই মাটিগুলো বিক্রি করার কারণে এখন এই এলাকায় আর কোনো কিছু হয় না। ভাইরাল না, তোমরা তো দেখো না, এই এলাকায় আমরা আগে যখন ছিলাম, ঘুরছি, তখন তো আমরা দেখছি কত কি চাষাবাদ হতো, কত রকমের শাক, কত রকমের সবজি, কত রকমের কি চাষাবাদ হতো। কিন্তু এখন এটা দেখলে মানুষ বলবে কি এটা কোনো ডোবা এলাকা, কোনো বিল এলাকাতে আমরা আছি। কিন্তু আসলে বিল এলাকা না, এটা এটা হচ্ছে শহর এলাকার মধ্যে এটা একটা সাইড আর কি। এখানে সব পলি এলাকা, সব রকম চাষাবাদ হইতো। কিন্তু এখন আর কিচ্ছু হয় না, কারণ এখন মানুষ সামান্য কিছু টাকার লোভে সবাই কি করছে, একদম জমির মাটি সব বিক্রি করে দিয়েছে। এখন তারা ওই টাকাগুলো মানে খেয়ে দিয়ে শেষ। কিন্তু যদি এই জমিগুলো আসলে চাষযোগ্য থাকতো তাহলে কি হতো, তারা এই তাদের প্রজন্ম, তার পরের প্রজন্ম, তারা কি করতো, চাষাবাদ করে খাইতো। কিন্তু এখন মানুষ বুঝতেছে, সবাই যখন এই জমির মাটিগুলো বিক্রি করছে, এখন তারা বুঝতেছে যে তারা কতটুকু কত বড় ভুল করছে। কারণ তারা এখন একটা বাজার না করলে তারা আর খাইতে পারতেছে না। অথচ এই এলাকার লোকের, আমরা যখন ছোট ছিলাম, আমাদের বয়স যখন 12-13 বা 10-12 বছর, তখন আমরা দেখছি এই এলাকার মানুষের কখনোই কোনো শাক সবজি ইত্যাদি বাজার থেকে কিনতে হয়নি। তারা সব সময় কী করছে, এই মাঠ দিয়ে একটা চক্কর দিয়ে গেলেই তাদের 2-4 দিনের সবজি বাসায় চলে যেত। অথচ এখন ফ্রেশ সবজি তারা খাইতে পারতো, অথচ কিন্তু এখন তারা আর সেটা পারতেছে না, বুঝছেন? তো এই জন্য নগদ টাকা আমরা দেখে এখানে উৎসুক হয়ে জনতা সবাই একই ধারতে বিক্রি করছে, কিন্তু নগদ টাকা আসলে কাছে থাকে না, ঠিক আছে? এই জমিটা যদি থাকতো সারা জীবন এভাবে চাষাবাদ করতে পারতো, খাইতে পারতো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আপনাদের মতামত কি জানাবেন, আমি কি আসলে সঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, আবার ফাটাইছে, আবার ফাটাইছে।
আবার ফাটাইছে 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 ফাটাইছে।